জোসেফের ইঞ্জুরি হয়েছে, তাতে জোসেফ আর মানে খেলতে পারবে না এবছর, সেটা আমাদের পক্ষে একটা খারাপ। জোসেফ আমাদের একজন ডিফেন্ডার ছিল, ছজন বিদেশির মধ্যে একজন বিদেশি না থাকাটা এখন তারপর সিদ্ধান্ত হবে ওর বদলে নিশ্চয়ই খেলবে।
পুরো মরশুমের জন্যই ছিটকে গেল।
হুম।
আর কি ঠিক ইনজুরিটা কোন জায়গায়, যে কারণে এত মানে একটা ভালো?
আর
ওর একটা হ্যামস্ট্রিংয়ের নিচে একটা ইঞ্জুরি আছে।
আর গৌরব বোরা আজকে অনুশীলন করছে না, তো গৌরব।
গৌরবের ওর এর মধ্যে ওকে ডাক্তার দেখানো হয়েছে, ও আগের থেকে অনেক ভালো।
আচ্ছা।
ওর একটা মাস্কের অর্ডার আমরা করেছি, আজকেই করা হয়েছে।
আচ্ছা,
মাস্কটা এসে গেলে ও আস্তে আস্তে অনুশীলন না, 15 তারিখে নয়।
তো 15 তারিখ অ্যাভেলেবেল না? আর কাসিমভের বা জুইডিকা জুইডিকা অ্যাভেলেবেল আছে?
কাসিম ঠিক আছে সব।
এগুলো আরেকটা বিষয় রয়েছে, ডিফেন্স তো পুরোপুরি জোসেফ না থাকাতে অন্যরকম হয়ে গেল, কিছু পরিকল্পনা হচ্ছে?
এই নিয়ে এখনো ম্যাচ অনেকদিন বাকি আছে, টিমটা পরে বলতে পারবো।
আর দলের আত্মবিশ্বাস, এই হারের পর হার একটা আত্মবিশ্বাসও তো একটা নিশ্চয়ই টেক্কায়, তো সেই বিষয়ে দলকে চার্জ আপ করার জন্য কি ব্যবস্থা নিচ্ছেন?
না, আমরা দেখো আমাদের টিম একটা জায়গায় আটকেছি, গোল হচ্ছে না। ওরা গোলের অনেক মানে চান্স ক্রিয়েট করছে, কিন্তু গোল হচ্ছে। এরকম অনেক সময় অনেক টিমের হয়েছে সারা পৃথিবীতে, আমাদের বাংলার ফুটবলে, কলকাতার ফুটবলে, ভারতবর্ষের ফুটবলে হয়েছে এরকম। এখন এটা বললে হয়তো সবাই বলবে যে না, আমরা কোনো অজুহাত দিচ্ছি। অজুহাত নয়, গোল করে গোলটাকে রাখতেও হবে আমাদের। সেই অভিজ্ঞতার একটু সমস্যা আছে, সেটা আশা করছি আগামী ম্যাচ থেকে হয়তো ঠিক হয়ে যাবে। একটা গোল আমরা যদি তাড়াতাড়ি করে দিতে পারি।